জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রাম দীর্ঘদিন ধরে অস্থিতিশীল আছে। অস্থিতিশীল কারণ থাকার একমাত্র কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। এই ভারতের ইন্ধনে আমার এই পাহাড় অস্থিতিশীল হয়েছে। কিন্তু এই যে অস্থিতিশীল করার থাকার একমাত্র কারণ আমাদের পাহাড়ে কিছু আহ নেতারও দায় এখানে আছে বলে আমি মনে করি। কিন্তু আমরা যারা পাহাড়ে আছি, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা বাংলাদেশের সাথে থাকতে চাই, আমরা বাংলাদেশের পক্ষে থাকতে চাই, বাংলাদেশের পক্ষে কথা বলতে চাই। কিন্তু আমাদের মাঝে বিভাজন করে তৈরি বিভাজন তৈরি করে রাখা হয়েছে। এখন আপনারা চাকমা, মারমা কিংবা ত্রিপুরা ছাড়া অন্য কোনো জাতিসত্তার বিষয়ে আপনারা জানেন না। তা আমার কথা হচ্ছে ভাই, এই পাহাড়ে আমরা বাঙালি থেকে শুরু করে মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, যেমন আমি শাক সম্প্রদায় আছি, আমাদেরকে এভাবে তেরোটা জাতিসত্তা এখানে আছে। এই তেরোটা জাতিসত্তাকে বিভাজন করে রাখা হয়েছে এখানে। এখানে একচ্ছত্রভাবে আপনার আহ সন্তু লারমা পন্থী, যে জে এস এস পন্থী যারা আছে, এই চাকমা চাকমা এরাই কিন্তু আমাদেরকে একচ্ছত্রভাবে এই পাহাড়ে আধিপত্য বিস্তার করে গেছে এবং আমাদেরকে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আমরা যারা তাদের বিরুদ্ধে কথা বলছি, আমরা যারা এই যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, আমাদেরকে আমাদেরকে গুলি করা হয়। ওদের শেষ টার্গেট হচ্ছে গুলি করা। এখন এবার ভয় ভীতি দেখিয়ে, ভয় ভীতি প্রদর্শন করে কিন্তু এই পাহাড়টাকে একচ্ছত্রভাবে এরা কিন্তু আধিপত্য বিস্তার করে রেখেছে। এখন আমি যদি বলি যে সাতানব্বই যে শান্তি চুক্তি হয়েছে, শান্তি চুক্তি একমাত্র কারণটা হচ্ছে পাহাড়ে যাতে শান্তি হোক। কিন্তু এই শান্তির ফলে, শান্তি চুক্তির ফলে পাহাড়ে আরো অশান্তি তৈরি হয়েছে এবং আমাদের এই যে পাহাড়ে আরো অনেকগুলো সশস্ত্র সংগঠন তৈরি হয়েছে, তার একমাত্র কারণ হচ্ছে এই শান্তি চুক্তি। আমি মনে করি এই শান্তি চুক্তির ফলে আরো অসাম্য তৈরি হয়েছে। এই যে একচ্ছত্রভাবে চাকমারা এখানে আধিপত্য করছে। আমি চাই যে আমার এই বাংলাদেশের যে সরকার আছে, এই সরকার এই যে অন্যান্য জাতিসত্তা রয়েছে, প্রত্যেকটা জাতিসত্তা থেকে তাদের নেতার কাছ থেকে কথা শুনবে এবং তাদের অধিকার অধিকারের কথা শুনবে। কারণ এখানে দিন শেষে চাকমা নেতারা আমার এই ঢাকায় এসে সরকারকে দাবি জানাচ্ছে, কিন্তু অধিকার আদায় করে ওরা একচ্ছত্রভাবে এই দাবিগুলো ওরা নিচ্ছে। আমি এই জন্য চাই যে নিজ নিজ স্ব স্ব জাতিসত্তা প্রত্যেকটা জাতির কাছ থেকে এরা ওদের দাবি দাবিগুলো শুনবে এবং এই দাবিগুলো শুনে এরা এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে।